banijjo praner bondhu jai o na রে।
কমলা,
সে কখন থেকে তার জন্য অপেক্ষা করছি, এক এক আর ফুল বাগানে ভালো লাগছে না, কখন আসবে?
ওই তো কমলা দাঁড়িয়ে আছে। আমি কমলাকে ডেকে দেখি। কমলা, আরে ও কমলা।
আপনি এসেছেন? আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম, এত দেরি হলো কেন?
আচ্ছা বলি কি, তুমি এখানে দাঁড়িয়ে না থেকে প্রাসাদে গিয়ে আমার কাপড় চোপড় যা আছে সব গুছিয়ে দাও। আমি যে সেই বারো বছরের জন্য বাণিজ্যে যাব।
কি বলছেন স্বামী?
হ্যাঁ,
বারো বছরের জন্য বাণিজ্যতে যাবেন?
বাণিজ্যে যাব।
আপনার সঙ্গে আর কে যাবে স্বামী?
আমার সাথে ওই মাঝি মাল্লা আরো আমার কাছের যারা রয়েছে কিছু লোক, তারা আমার সাথে যাবে,
আর কে যাবে স্বামী?
আর তো কেউ যাবে না।
তবে আমি আপনার সাথে যাব না।
কমলা, এই যে বিদিতা বিধাতার লেখন কখনো না যায় খণ্ডন। আমার যে ওই বারো বছরের জন্য বাণিজ্যে যেতেই হবে।
আপনার কেমন বিধির বিধান, আপনার কেমন সে গুরুমশাই যে আমার বাসর রাত্রে আপনাকে আমার কাছ থেকে নিয়ে যায়। মানি না আমি এই বিধির বিধান। ও একটা ভণ্ড প্রতারক, আমার ভালোবাসার মানুষকে আমার কাছ থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। তার বিধির বিধান আমি কিছুতেই মানি না।
কমলা, তুমি কাকে কি বলছো? সে ফকির, সে ফকির নয়, সে হচ্ছে আমার দরবেশ বাবা। আর তাকে তুমি এতটা অপমান করে কথা বললে, জানি না সেই আমার পীর বাবা তোমাকে ক্ষমা করবে কিনা।
স্বামী, হ্যাঁ, আসলে আমি বুঝতে পারিনি, আমাকে মাফ করে দিন স্বামী, আমি আর এমন কথা বলবো না।
হ্যাঁ কমলা, মাপ যদি চাইতে হয় আমার কাছে চেও না। শুধু এখনো বলি, তুমি কথা না বাড়িয়ে আমাকে হাসি মুখে বিদায় দাও। আমাকে যেতে হবে সেই বারো বৎসরের জন্য বাণিজ্যে।
ওগো প্রাণীর স্বামী, আমি আপনাকে এই বারো বৎসর না দেখে কেমন করে থাকবো? এই বারো বছরে আমার সোনার মতন যৌবন আমি কাকে বিলিয়ে দিব? আপনি ছাড়া যে আমার আর কেউ নেই স্বামী। ও কি দূরে
কমলা,
বাণিজ্যে প্রাণ বন্ধু যায় না রে।
কমলা, কমলা, তুমি যদি এমন করে কাঁদো, বলো আমার পথ যে পিছল হয়ে যাবে।
স্বামী, আমি আপনাকে ছাড়া কেমন করে থাকবো? তুমি যাইবা দূর না দেশে বন্ধু আমাকে ছাড়িয়া, হাই গো বন্ধু আমাকে ছাড়িয়া, তবে কেন এই অবলারে কইরা দিয়া বিয়া রে দূরে, বাণিজ্য প্রাণ বন্ধু যায় না। ওগো স্বামী, আমি আপনাকে ছাড়া এই বারো বছর কাকে নিয়ে কাটাবো?
কমলা,
আমার মন মানে না স্বামী, আপনাকে বিদায় দেই।
আমি কমলাকে কি করে বোঝাই? ওগো দয়াময় খোদা মেহেরবান, তুমি একটা পথ বের করে দাও।
তুমি যাইবা দূর না দেশে বন্ধু, হেই না ফাল্গুন মাসে, আইরে বন্ধু হেই না ফাল্গুন মাসে, রইয়া রইয়া মনের কোকিল কাঁদে রে আমার মনের ঘরে রে দূরে, বাণিজ্য প্রাণ স্বামী যায় না।
কমলা, কমলা, তুমি এমন করে বলো না কমলা,
ওগো স্বামী, আপনি ছাড়া এই সোনার যৌবন আমি কাকে বিলাবো? আপনি ফিরে এসে আর আমাকে পাবেন না।
কমলা, তুমি এমন করে কেঁদো না কমলা, তোমার কান্না যে আমি সইতে পারি না।
তুমি আমার গলার মালা, হাই গো তুমি গলার কাটি, হাই রে বন্ধু তুমি গলার কাটি।
কমলা,
তুমি চলে গেলে সাহাদের যৌবন আমার হইয়া যাইব মাটি রে দূরে, বাণিজ্য প্রাণ স্বামী জয় না।
কমলা, কমলা,
ওগো স্বামী, আমি আপনাকে ছাড়া এই প্রাসাদে কেমন করে থাকবো?
কমলা,
তুমি যাইবা দূর না দাসে বন্ধু আমাকে ছাড়িয়া, হায়রে বন্ধু আমাকে ছাড়িয়া, ফিরে এসে দেখবা এই কমলা রে, আর তো ফিরে পাইবা না।
কমলা,
বাণিজ্য প্রাণ স্বামী জয় না দূরে, বাণিজ্য প্রাণ স্বামী জয় না
বিদায় কমলা, বিদায়
দূরে, বাণিজ্য প্রাণ স্বামী জয় না।
কমলা।